আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকার আপত্তিকর টিকটকে DUET ক্যাম্পাসে শিক্ষার্থীদের মধ্যে সৃষ্টি হয়েছে বিক্ষোভ। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আর্কিটেকচার বিভাগে সম্প্রতি প্রভাষক হিসেবে নিয়োগপ্রাপ্ত নিশাত জাহান ইতু মিয়াজির টিকটকে বিভিন্ন আপত্তিকর ভিডিও নিয়ে বিক্ষোভে নেমেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার 23শে মে শিক্ষার্থীরা ওই শিক্ষিকার নিয়োগ বাতিলের দাবি তুলে ক্যাম্পাসে মানববন্ধন ও বিভিন্ন স্লোগান দিয়ে আন্দোলন করেছেন। এ ধরনের ভিডিও বানানোর জন্য ইতু মিয়াজি বেশ আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত সমালোচিত বলে জানা যায়। ইতু মিয়াজি টিকটকের বিভিন্ন আপত্তিকর ভিডিও নিয়ে শিক্ষার্থীরা কি বলছেন চলুন বন্ধুরা একটু দেখ।
আমি বাংলাদেশে প্রথম BUET এর পরীক্ষার ব্লগ দেখাবো।
টিকটকার বা বলতে পারেন যে এই ধরনের কন্টেন্ট যারা ক্রিয়েট করে ওই ধরনের মানুষকে আমরা শিক্ষক হিসেবে দেখতে চাই না। শিক্ষক থেকে আমরা সব কিছু শিখব, আর উনি যদি এই ধরনের ভিডিও কন্টেন্ট যদি আমাদের সবাইকে দেখায় তাহলে আমরা ওনার থেকে কী শিক্ষা নিব?
এরকম একজন শিক্ষার্থী যদি বিশ্ববিদ্যালয় শিক্ষক হিসেবে আসে তাহলে বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ আছে ওই পরিবেশটা বজায় থাকবে না। শিক্ষক এবং শিক্ষার্থীর ভিতরে যে একটা মহান সম্পর্কটা আছে ওই মহান সম্পর্কটা হচ্ছে বিনষ্ট হবে।
আমরা শিক্ষক হিসাবে যে মহান একটা চরিত্র আমাদের সামনে ফুটে ওঠে, মহান একটা সম্মানের জায়গা, কিন্তু যখন একজন শিক্ষক সে কুরুচিপূর্ণ কন্টেন্ট তৈরি করবে, অশ্লীল কন্টেন্ট তৈরি করবে, তখন তার প্রতি সেই সম্মানটা আমাদের আসে না।
তুমি BUET এ পড়ো, তুমি তো BUET এর মান সম্মান সব ডুবাইতেছো এগুলি।
কোনো সময় কোনো শিক্ষককে দেখিনি যে এরকম কুরুচিপূর্ণ বা অশ্লীল কোনো কন্টেন্টের সাথে উনি জড়িত ছিল। হ্যাঁ, একজন শিক্ষক উনি নাটক, সিনেমা বিভিন্ন জায়গায় অভিনয় করতে পারে, এটা ওনার পার্সোনাল লাইফ, কিন্তু ওইখানে অভিনয় করা বা যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো কিছু বলার আগে ওনার বুঝে শুনে বলা উচিত যে এটা সমাজের জন্য আদৌ মঙ্গলকর কিনা বা এটা ভবিষ্যতে মানুষের জন্য এটা শিক্ষণীয় কোনো বিষয় কিনা।
উনি হচ্ছে অশ্লীল এবং কুরুচিপূর্ণ। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ওনার ভিডিওতে দেখা যাচ্ছে যে উনি পর্নকেও প্রমোট করছে, এই ধরনের কিছু বিষয়গুলো দেখা যাচ্ছে।
Itu Miazi বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় BUET থেকে আর্কিটেকচার বিভাগ থেকে পাশ করেছেন। চলতি মাসের 19 তারিখে ইতু মিয়াজিকে শিক্ষক হিসেবে নিয়োগ দেয় DUET কর্তৃপক্ষ। এর কিছুদিন পর ইতু মিয়াজির আপত্তিকর ভিডিওগুলো নিয়ে ক্যাম্পাসে এবং ফেসবুকে তুমুল আলোচনা সমালোচনার ঝড় ওঠে।
এ বিষয়ে আর্কিটেকচার বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর বায়েজিদ ইসমাইল চৌধুরী গণমাধ্যমকে বলেন,
নতুন নিয়োগ হয়েছে, তাকে আমরা অফিসে আসা থেকে বিরত রাখতেছি, পরীক্ষা ডিউটি থেকে বিরত রাখতেছি, এটাও তো আসলে অফিসিয়ালি হয় না।
তুমি এটা
তোমরা কিছু এভিডেন্স দিছ বলেই এই প্রিলিমিনারি কাজটা হয়েছে, কিন্তু প্রকৃত সবকিছু হবে স্টেপ বাই স্টেপ আইন অনুযায়ী।
কোথাও কিন্তু বলা নাই যে ব্লগার হওয়া যাবে না বা টিকটকার হওয়া যাবে না, কিন্তু তোমরা এখানে যেটা কোশ্চেন তুলছো সেটা হচ্ছে তার হলো কি বলবো, তার হচ্ছে জেস্টার নিয়ে বা অ্যাটিটিউড নিয়ে কোশ্চেন তুলছো। আমরাও ডিসঅ্যাপয়েন্টেড এবং আমরা এগুলো এই জন্যই আমরা অলরেডি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলোর একটা প্রসেস হচ্ছে তাকে হচ্ছে ডিউটি থেকে অফ করে দেওয়া, আমরা অলরেডি সেটা করেছি।